স্কুলের টিফিন রেডি, স্কুল যাওয়ার জন্য রেডি।
প্রতিদিন ছেলেকে কী টিফিন দেবো খুঁজে পাই না, কিছু না তো কিছু দিতে হবে, অনেকক্ষণ স্কুলে থাকে, ভারী টিফিন দিতে হবে। তাই আজকে বানিয়ে দিলাম চিকেন এগ চাউমিন। আমার ছেলে লুচি খুব একটা পছন্দ করে না, ওই জন্য লুচি বা এখন স্পোর্টস চলছে স্কুলে, তো গরমে খেয়েও সহ্য করতে পারে না। ঘরের মাংস নিয়ে এসেছিলো, আজকে করব দুপুরে। আর এই কিমা করে নিয়েছি, একটু বড় বড় সাইজ করে রেখেছি। তেল দিয়ে দিলাম, তেলে আদা রসুন পেঁয়াজ ভালো করে কষে এই মাংসটাকে সেদ্ধ না হওয়া পর্যন্ত করতে থাকবো। আমাদের বাড়িতে মাংস আনার সময় কিমা কিছু করে নিয়ে আসে, মানে কেটে নিয়ে আসে একসঙ্গে। এবারে করতে ভুলে গেছে, আমি বাড়িতেই কেটে নিলাম। এই টমেটো হচ্ছে, আদা রসুন পেঁয়াজ গোটা জিরে সব ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে আমি পিস পিস করা মাংসগুলো দিয়ে দেবো। তার আগে আমি ডিমটাকে ভেজে রেখে ভুজিয়া টাইপ করে তুলে রেখেছি। কি সুন্দর ব্রাউন কালার হয়ে যাচ্ছে দেখুন। কেটে রাখা আলু দিলাম, ভালো করে নাড়ানাড়ি করে দিলাম। এই কেটে রাখা বিনস দিলাম। এবারে পরিমাণ মতো নুন দেবো, একটু জিরে গুঁড়া দেবো, অল্প লঙ্কা গুঁড়ো দেবো। আমার ছেলে লঙ্কা খায় না, কাঁচা লঙ্কাটা দিয়েছি, তবু কালার হওয়ার জন্য একটু লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দেবো। সব মশলা একসঙ্গে দিয়ে ভালো করে এপিট ওপিট করে দেবো। এদিকে চাউমিনটা সেদ্ধ করে নিচ্ছি, হালকা গরম জলে ভাপ দিয়ে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে। এখানে গাজর, ধনে পাতা, শসা কেটে রেখেছি। এখানে চাউমিনের জলটাকে ঝরিয়ে নিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবারে দিয়ে একসঙ্গে নাড়তে থাকবো।
খিদে পেয়ে গেল।
কি সুন্দর কালার হয়েছে, রেডি হয়ে এসছে। টিফিন বক্সে ভালো করে সাজিয়ে দেবো, দিয়ে দেবো। এবার টমেটো, গাজর, শসা দিলাম, দিয়ে এপিট ওপিট সুন্দর করে নাড়িয়ে মিশিয়ে দেব চাউমিনের সঙ্গে। টিফিন বক্সে রেডি করে দিচ্ছি। ঘরোয়া খাবার ভালো, দোকানে অনেক স্পাইসি হয়, অনেক কালার দেখতে ভালো হয়। এবারে এর উপরে সস দিয়ে দেবো। রেডি হয়ে গেছে, এই দেখুন ভালো করে মাখিয়ে দিই, কারণ স্কুলে যাবে তো, হয়তো দেখা গেল ঢাকনাতে সব লেগে যাবে।
আজকে টিফিন রেডি। ব্যাগে ঢুকিয়ে নে বাবু, পেট ভর্তি করে খাবি, সব গুছিয়ে খেয়ে আসবি।